ভবনের দক্ষিণ পাশে যে জুলাই সনদ ঘোষণা দিয়েছিল, তখনই আমি বলেছিলাম যে এই ঘোষণা হচ্ছে জুলাই জুলাই সনদের জানাজা হচ্ছে, আর আজ এই মুহূর্তে সেই জুলাই সনদের কবর দেওয়া হচ্ছে, অন্য আর কিছুই আমি লক্ষ্য করতে পারছি না। চলুন সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। বাংলাদেশে যে জুলাই সনদটা মানে করতে চাচ্ছেন, সেই জুলাই সনদ হচ্ছে ঐক্যমত্য কমিশনের মানে স্বাক্ষর এবং সম্মতির মধ্য দিয়ে সেই সনদটা বাস্তবায়ন করতে যাচ্ছে। সেই ঐক্যমত্য কমিশনের বামপন্থী চারজন, চার রাজনৈতিক দলেরা তারা স্বাক্ষর দিবে না। এমনকি এই জুলাইয়ের সর্বসর্বা যারা এনসিপি, তারাও জুলাই সনদে স্বাক্ষর দিতে যাচ্ছেন না। এমনকি গণ অধিকার গণ মানে গণপরিষদ আছেন যারা, তারাও নাকি যাবে না। তো সর্বোপরি দিক থেকে বোঝা গেল যে এই বর্তমান যে জুলাই সনদ যে স্বাক্ষর মানে জুলাই সনদ যে বাস্তবায়ন করতে যাচ্ছে, সেটা জন্মের আগেই মৃত্যু হয়ে গেছে। কারণ সেখানে ঐক্যমত্য কমিশনাররা স্বাক্ষর দিচ্ছেন না, মতামত দিচ্ছেন না, বিভিন্ন আর দুই একটা দল পক্ষে থাকলেও তাদের নানান যুক্তিতর্ক আছে। সুতরাং জন্মের আগেই তাদের মৃত্যু হয়েছে, আজ হয়েছে তাদের দাফন। সেই জুলাই সনদে দেখেন উল্লেখ করেছে, এই জুলাই সনদ আপনারা সকলেই জ্ঞানী এবং গুণী, আপনারা জানেন যে একটা রাষ্ট্রে আইন বাস্তবায়ন করার জন্য, আইন প্রণয়ন করার জন্য একটা নির্বাচিত সংসদ লাগে। সেই সংসদের আইন প্রণেতারা আইন তৈরি করে। এর বাইরে একটা অবৈধ দখলদারিত্ব সরকার বলেন, নির্বাচনকালীন সরকার বলেন, আর এই মানে ইন্টারিম গভর্নমেন্ট বলেন, যেটাই বলেন না কেন, তারা কেউই আইন বাস্তবায়ন করা বা আইন প্রণয়ন করা সম্ভব নয়। সুতরাং এই যে আইনটা করা হচ্ছে, এটা হচ্ছে মানে নিজে নিজে আইন তৈরি করছে, নিজে নিজে আইন অনুযায়ী চলছে। তারা যে আইন তৈরি করেছে সে আইনে বলেছেন যে জুলাই আন্দোলন, এই জুলাই সনদের বিষয় নিয়ে দু হাজার পঁচিশ যে জুলাই সনদ, সেই জুলাই সনদের বিষয়ে কোনো সময় কোনো বৈধতা এবং প্রয়োজনীয়তা সম্পর্কে আদালতে উত্থাপন করতে পারবে না, প্রশ্ন তুলতে পারবে না। এরপরে আপনারা অনেক কিছু শুনেছেন যে জুলাইয়ের আন্দোলনে যত প্রকার সহিংসতা হয়েছে, যত প্রকার অত্যাচার জুলুম এ দেশ ধ্বংসযজ্ঞ করেছে, সেই ধ্বংসযজ্ঞর কোনো বিচার করতে পারবে না। মানে নিজে একটা ইনডেমনিটি জারি করেছে এবং নিজে নিজেকে বৈধতা দেওয়ার জন্য এই জবরদখলকারী হিসেবে নিজেকে নিজে বৈধতা দিচ্ছে। যদি একটা নির্বাচিত সরকার হয় তাহলেই সম্ভব সেই নির্বাচিত সরকারের মধ্য দিয়ে দেশের সর্বদিক বিবেচনা করে সংসদে আইন সংযোজন, বিয়োজন এবং নতুন আইন প্রণয়ন করা যেতে পারে। যেখানে একটা জুলাই এর আন্দোলনকে কেন্দ্র করে একটা মানে কি বলবো, দেশি বিদেশি বিভিন্ন রাষ্ট্রে যেভাবে বোঝানো হচ্ছে, বলা হচ্ছে এবং গণমাধ্যমে যেটা আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি যে এই স্বৈর শাসক হিসেবে আপনারা ইতিমধ্যেই শুনতেও পেরেছেন হাসনাত আবদুল্লাহ বলেছে যে এই নির্বাচন কমিশনার একজন স্বৈরাচার। তো স্বৈরাচার স্বৈরশাসক তারা কিভাবে আইন পাশ করে, আইন তৈরি করে, জুলাই সনদ তৈরি করে, আমি আমার বোধগম্য হয় না। সুতরাং একটা এই স্বৈর শাসক এবং স্বৈরাচার অথবা এই ইন্টারিম গভর্নমেন্টের কোনো ইখতিয়ার নেই যে কোনো আইন পাশ করা, সংবিধান সংযোজন বিয়োজন করা। আবার ঐক্যমত্য কমিশনারের নামে যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনারেরই রাজনৈতিক দলগুলোর মতামত তারা মানে নিচ্ছেন না। যে বামপন্থী রাজনীতির দলগুলো তারা এই জুলাই সনদকে প্রত্যাখ্যান করেছেন, এনসিপিরা স্বাক্ষর দিবে না, গণফোরাম তারাও মতামত দিচ্ছেন। তো সুতরাং এই এই জুলাই সনদটা জন্ম হওয়ার সাথে সাথেই তাদের মৃত্যু হয়েছে। আজ এই মুহূর্তে সংসদ ভবনের দক্ষিণ মানে গেটে সেখানে তাদের দাফন হয়েছে। আমরা সেই দৃশ্যটাই ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।